সেই জাহান্নামে কারা যাবে? এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে স্বভাবগত, জন্মগত এবং অর্থনৈতিক দিক দিয়ে দুই দল মানুষ জান্নাতে যাবে। একদল হলো যারা দুর্বল, অসহায় এবং সম্পদহীন, ওই সমস্ত গরিব মানুষেরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ কুল্লু যায়ীফিন মুতাযাইফিন। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতের অধিবাসী লোকদের পরিচয় দিব না? তারপরে নবীজি নিজেই পরিচয় দিয়ে বলেন, কুল্লু যায়ীফিন, প্রত্যেক ওই দুর্বল ব্যক্তি যাদের কোনো মূল্যায়ন দুনিয়ার জগতে ছিল না, সমাজেও ছিল না, রাজনীতিতেও ছিল না, কোনো পরিবারের মধ্যেও ছিল না, কোনো কোন এক জায়গার মধ্যেও তাদের প্রভাব ছিল না, তাদের মূল্যায়নও ছিল না। কুল্লু যায়ীফিন মুতাযাইফিন। এবং এমন কিছু লোক আছে যারা অসহায়, যারা সম্পদহীন, নিঃস্ব, সম্বলহীন, ওই সমস্ত দরিদ্র এবং অভাবীরাই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গরিব লোক ধনীদের চাইতে পাঁচ শত বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কত বছর? পাঁচ শত বছর আগে জান্নাতে চলে যাবে। কারা? গরিব অসহায় লোক পাঁচশত বছর আগে জান্নাতে চলে যাবে। ওই যে গরিব আর অসহায় লোক জান্নাতে যাবে, ওদের কিছু কাজ আছে। আল্লাহর হুকুম পালন করবে আর আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকবে। সংক্ষেপে ওরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। দুটি শর্ত, একটা হলো আল্লাহর নির্দেশ পালন করা, আর দুই নম্বর হলো আল্লাহর নিষেধকৃত বস্তু থেকে বিরত থাকা। এই দুই কাজ যে গরিবের গোষ্ঠী করবে, সেই গরিবেরা ধনীর চাইতে পাঁচ শত বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আলা।